আজকে কথা বলতে চলেছি শফিকের ব্যাপারে। শফিক কি সত্যি পুনরায় পল্লীগ্রাম টিভিতে ফিরে যেতে চাইছে? এই কথাটি কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে যারা যারা লাইক করে ফাইট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলতে চলেছি বন্ধুরা, কিছুদিন আগে ভিডিও আপলোড হচ্ছে যে শফিক পুনরায় পল্লীগ্রাম টিভিতে ফিরে যাচ্ছে। কিছু ভিডিও আপলোড হচ্ছে বা সোশ্যাল মিডিয়া থেকে কিছু ভিডিও উদ্ধার হচ্ছে যে হ্যাঁ শফিক আবার তোমার পুনরায় পল্লীগ্রাম টিভিতে ফিরে যাচ্ছে। আর আমার কমেন্টে আসছে কি যে আবার পল্লীগ্রাম টিভিতে শফিক ফিরে যাক, তার কারণ হচ্ছে এখন পল্লীগ্রাম টিভির ভিডিও একটুকু ভালো লাগছে না, এতটুকু ভালো লাগছে না, যার কারণে আমি ভিডিও দেখি। সবাই বলছে আমি পল্লীগ্রাম টিভিকে আনসাবস্ক্রাইব করে দিয়েছি, আমি পল্লীগ্রাম টিভির ভিডিও দেখবো না, তার কারণ হচ্ছে শফিক নেই, শফিক খুব সুন্দর হাসাতো ভিডিও, খুব সুন্দর অ্যাক্টার। তো অনেকে কমেন্ট করছিলো, তো তার জন্য কি শফিক পুনরায় কিন্তু পল্লীগ্রাম টিভিতে ফিরে যাচ্ছে? এই এই মানে এই কথাটা কতটুকু সত্য? সোশ্যাল মিডিয়াতে যে এই যে ঝড়টা তুলেছে যে শফিক পুনরায় ফিরে যাচ্ছে, এই কথাটা সম্পূর্ণ ভুল ভাই। তার কারণ হচ্ছে শফিক নিজেই চ্যানেল ক্রিয়েট করেছে, ওখানে নিজে চ্যানেল বানাচ্ছে, বর্ষাদের সঙ্গে, এখানে ফচকা, মানে বিভিন্ন তোমার ইউটিউবারদের সঙ্গে ভিডিও বানাচ্ছে। শফিককে তাদের সঙ্গে তোমরা ভিডিও দেখতে পাবা। অবশ্যই তোমরা কী করো, ওখানে শফিকের শফিকের এখন পর্যন্ত ভিডিও আপলোড হয়নি, নতুন ভিডিও চ্যানেলে শুটিং চলছে, এখন নতুন ভিডিও শুটিং চলছে, এখন পর্যন্ত ভিডিও আপলোড হয়নি। তো যাই হোক, যারা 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 ভাবছিল যে পল্লীগ্রাম টিভিতে আবার শফিক ফিরে যাচ্ছে, তারা ভুল ভেবেছিল। শফিক কিন্তু আর ফিরে যাচ্ছে না পল্লীগ্রাম টিভিতে। এখন বর্তমানে শফিক কিন্তু তারা শফিক বর্তমানে কিন্তু নিজেই ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, সবাই দোয়া করবে যেন শফিক ঠিকভাবে ভিডিও বানিয়ে আবার ওপরে উঠতে পারে তো নিজের চ্যানেলে। যাই হোক, শফিক যে খারাপ শফিক যে খারাপ দিকে আছে পুনরায় ফিরে এসে ভালো দিকে মানে ভালো দিকে চলতে পারে, তো অবশ্যই দোয়া করবা। তো thank you so much.